রোদ কি আছে? মনে হচ্ছে রোদ আছে, জানলাটা খুলে দেখলাম রোদ আছে এখনো, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি, ও ঘুমোচ্ছে, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট। 2:23, ও তো বললো সন্ধ্যাবেলায় চলে আসবে। এবার এরপরে শোবো, দিয়ে ঘুমিয়ে যাবো। আমি আবার এখন কি হচ্ছে, দুপুরবেলা শুচ্ছি আর ঘুমিয়ে যাচ্ছি, মানে এডিটিং যে করবো এডিটও করতে পারছি না, ঘুমিয়ে যাচ্ছি, দিয়ে আমার একদম বাস হয়ে যাচ্ছে। তো ভাবছি যে আগে তুলে নিয়ে আসি, না শুকোলে ওই যে দড়িটা আছে, দুটো দড়িতে মেলে দেবো, দিয়ে আমার মনে হয় আশা করি সবটাই শুকিয়ে গেছে। শার্টগুলো তো সবই শুকিয়ে যাবে, প্যান্টগুলো মনে হয় ভিজে থাকবে। তো চলো তুলে নিয়ে চলে আসি ঠাকুরের নাম করে। চলো বাবা, তুমি দেখো তোমার মেয়েকে। থাকলো, ঘুমাচ্ছে, বাবা আছে, বাবা দেখবে। আমি যখনই ছাদে যাই না, তখনই আমি বাবাকে বলে যাই, তোমার সন্তানকে দেখো একটু, আমি ঝপ করে তুলে নিয়ে চলে আসি। ও দাঁড়াও, এখানে না মপটাকে রেখে দিয়েছিলাম, মপটাকে তুলে নিই, নাহলে না মনে থাকবে না। কালকে জানো তো কি হয়েছে, মপটা তুলতে একদম মনে নেই। সন্ধ্যাবেলায় যখন ঘুমিয়ে গেছি কালকে 7টা বাজে, তখন ঘুম থেকে উঠলাম, দিয়ে দেখছি কি মপটা তুলিই নেই, মপটা এই এখানে রেখে দিই কুয়োর উপরে, ওখানে পড়ে আছে। সন্ধ্যা লেগে গেছে, ভাবো তো সন্ধ্যা হয়ে গেলে না এই জানলাটা এত অন্ধকার থাকে যে কি বলবো, জানলাটা খুলতেও ভয় লাগে। ও সন্ধ্যা হয়ে যায়, কিছু যায় না যায়। যাকে সব কাজ কমপ্লিট। আর আজকে কিছু বাজার করে নিয়ে এসেছে। আর এই আমাদের এখানে না শনিবারে কোনো মানে মাছটা যে ভালো পাওয়া যায় না, ওই মিঠি খাওয়ার জন্য দুটো এমনি রুই মাছ নিয়ে এসছে। আর এই যে বাজার এখানে, এই যে দেখো টমেটো, কমলা লেবু, ফুলকপি একটা, দুটো বেগুন আর গাজর নিয়ে এসে হালুয়া খাবে। আর এখানে কলা। আমি শীতকাল ভোর মিঠিকে কলা খাওয়াইনি, এখন যেহেতু আমাদের এখানে শীতটা কমে গেছে, ঠান্ডাটা, তো এবার থেকে কলা খাওয়াবো, একটা করেই খাওয়াবো, তো বেশি বক বক করবো না, আগে তুলে নিয়ে চলে আসি। এখন অকাতরে ঘুমাচ্ছে, কোনো আওয়াজ টাওয়াজ নেই। আমি ছপ করে যাবো আর ছপ করে চলে আসবো। এই দরজাটা এমন হয়েছে না, মানে বর্ষাকালে কাঠ বেড়ে যায় না, ওরকম কাঠ বেড়ে গেছে জানো তো। এই দেখো, এই নিচের এখানটা করে জোরে আওয়াজ হয়, যাক স্মুথলি বেরিয়েছে। মানে ওপরে যখন যাই না, একদম প্রাণ হাতে করে নিয়ে যেতে হয় আমাকে। তো যাই হোক, ঘুমোচ্ছে, ছুটতে যাবো, ছুটতে আসবো। বাবা দেখো, দেখো বাবা, দরজাটা খোলাই থাক, একটু হালকা করে ঠেসানো থাক, তাহলে কি হবে, যদিও কাঁদে শুনতে পাবো, এ জুতোটা না ঝপ ঠপ করে আওয়াজ হবে। চলো আস্তে আস্তে। যে সব শুকিয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। এলাম ভালোই হলো। তো চলো একটা একটা করে তুলে নি বাবা। কিসে যে রাখি ক্লিপগুলো, ক্লিপটা রাখার জন্য একটা ব্যাগ সাথে করে নিয়ে আসতে হবে এবার থেকে। এই যে তোলা হয়ে গেছে। এবারে মেয়েটাকে ঘরে গিয়ে দেখতে পারলে শান্তি। উঠে নিশ্চয়ই পড়েনি, উঠবে না আশা করি। উঠে গেলেও কিছু করার নেই, একদম শুকিয়ে গেছে, ভালোই হলো। গুড মর্নিং গাইস। তো কালকে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আসলে কালকে ছিল সানডে, আর সানডের দিন একটু মানে দেরি করে ঘুম থেকে উঠি। আর ওর অফিস যেহেতু স্যাটারডে সানডে দুদিনই ছুটি থাকে, কিন্তু স্যাটারডের দিন কি করেছি আমি, কাঁচা অনেকটাই জমে গেছিলো। আসলে কাটোয়া থেকে আসার পরে একদমই কাচতে পারিনি, মানে ছুটির দিন পাইনি আর কি। তো কালকে যেহেতু ছুটির দিন, সরি স্যাটারডেতে কাচাকুচি করেছি, আমি শুইনি। এবার কালকে আমি একটুখানি ওই 8:30 পর্যন্ত শুয়েছিলাম, ব্যাস তাতেই আমার একদম পুরো দিনটা পপাট। যে মানে ছুটে ছুটে আমাকে কাজ করতে হয়েছে জানো, ছুটে ছুটে কাজ করতে হয়েছে। তাও মানে মিঠি আমাকে সাথ দিয়েছে, কারণ ওকে যতবারই খাইছে ও খেয়ে নিয়েছে। আর কলাটা খাওয়ার সময় একটুখানি বদমাইশি করছিল, তো যাই হোক খাওয়ানো হয়ে গেছিলো। সেই জন্য আমি আর কোনো ভিডিও মানে যে ক্যামেরাটা অন করে ভিডিও করব, ও ঘরে ছিল, ও কালকে বেরিয়ে যায়নি, বাইরে যায়নি, ঘরেই ছিল, কিন্তু ওরও কাজ ছিল ফোনের মধ্যে। তো যাই হোক এখন আর এখন হচ্ছে মানডে মর্নিং এখন বাজে 10:14। অসম্ভব পরিমাণে আমার খিদে পেয়েছে, কিন্তু খাবো হচ্ছে একটু পরে, কারণ আগে মিঠির ভাতটাকে আমাকে বসাতে হবে, ঠিক আছে? একটা লেবু বার করে রাখি। ওকে আমি চিড়ে খাইয়েছি আজকে, আর চিড়ের সাথে আমি কলা দিয়েছি, যেহেতু ঠান্ডা কমে গেছে সেই জন্য এখন থেকে ওকে আমি কলা দিচ্ছি। আর কালকে রাত্রেবেলায় মানে হঠাৎ তখন 8:30 বাজে, হঠাৎ মন করলো কি অনেকদিন মোমো খাওয়া হয়নি, তো মোমো খাবো। তো মোমোর দোকানে গিয়ে মোমো পাইনি, খুঁজেছে মোমো পাইনি, দিয়ে আসার সময় আমার জন্য দুটো আইসক্রিম নিয়ে এসেছে, একটা ওর একটা আমার। বাট কালকে রাতে আর মানে মনেই ছিল না খাওয়ার জন্য। আইসক্রিমটা মেট্রোর আইসক্রিম, ভালো। আর এখানে আছে আমার লাঞ্চের জন্য ডাল, সরি মাংস, চিকেন, আর এখানে হচ্ছে ডাল, ওকেও দিয়েছি। বাট একটা লেবু বার করে রাখি, মেয়েটিকে খাওয়াবো। এই লেবুটা দিয়ে আজকে কেমন দাগ দাগ হয়ে গেছে। আজকে টিফিনে বড়মশাইয়ের পাস্তা খেতে ইচ্ছে করেছিল, কালকে রাতে আমাকে বলে রেখেছিল যে আজকে পাস্তা করে দিবে। তাই ভোরবেলায় উঠে দেখো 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 কাণ্ডটা দেখো, কাণ্ডটা দেখো কি অবস্থা। হ্যাঁ, তো ভোরবেলায় উঠেছিলাম 5:30টার সময়, ভাত বসিয়ে দিয়েছিলাম, আর পাশে এই পাস্তাটাকে রান্না করেছিলাম। আমি এই পাস্তা সিম্পলভাবেই রান্না করতে পছন্দ করি, মানে সবজি ফবজি দিয়ে আমি করি না, সবজি দিয়ে আমি চাউটাই বানাই, ওই গাজর ক্যাপসিকাম পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে হেনা তেনা দিয়ে। আর পাস্তাটা আমার ওই চিজি চিজি পাস্তা খেতে বেশি পছন্দ হয়। এটা আমি বাটার দিয়ে করেছি, পেঁয়াজ লঙ্কা আর ক্রিম দিয়ে করেছি। তো এবার আমি এটাকে খেয়ে নেবো, খুব খিদে পেয়ে গেছে। এই জাস্ট আমি খেলাম, আর একদম মানে কথাই বলতে পারছি না। কেন বলো তো, এই যে চোখগুলো দেখো এবার ঢোল আসছে, প্রচন্ড ঘুম আসছে। দুপুরবেলায় শুয়ে শুয়ে মানে ঘুমিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে। আগে কিন্তু ছোটবেলা থেকে বড় হয়েছি, দুপুরে কিন্তু একদমই আমি ঘুমোতাম না। তো এই কয়েক এক মাস ধরে এমন হয়েছে না, দুপুরে খেয়ে দিয়ে শুচ্ছি, মানে এই শীতের সময় আর কি, আলেসি আর কি, শুই ঢাকা ঢুকো নিয়ে মানে এত ঘুম চলে আসে, মানে পুরো ঘুমিয়ে যায়। তো না শুলে আর হবে না। আর এই যে সোনা ওখানে ঘুমাচ্ছে। তো চলো আমি এই ব্লগটা শেষ করতে এসেছি। আর মানে কি বলবো, যদি কিছু ভালো লাগে থাকে যদি, আর চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগলো। আর রাস্তা দিয়ে এত গাড়ি যায় না।
অটো গেল, এত গাড়ি যায় না, কথাই বলতে দেয় না। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।